এবার এখানে কি বলছে, সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ বলা যাবে। ঠিক আছে, সমীকরণটিকে চলের কোন ঘাতের সাথে বলছে, চলের কোন ঘাতের সাপেক্ষে এটাকে দ্বিঘাত সমীকরণ বলা যাবে। এখানে দেখো, তাহলে আমাকে এই সমীকরণটাকে ax square plus bx plus c এই আকারে লিখতে হবে, -2 equals to 0। দেখো এখানে x এর পাওয়ার কত আছে 6, তোমার কত দরকার x এর পাওয়ার, x এর স্কোয়ার দরকার, মানে 2 দরকার, তবেই সেটাকে দ্বিঘাত বলবে। তাহলে পাওয়ারটাকে 2 করতে গেলে আমি এখানে কি করতে পারি, x S cube তার হোল স্কোয়ার মাইনাস, এখানে আমি কি লিখতে পারি, x S cube যেমন আছে সেরকমই লিখবো। তাহলে এটাকে আমি x s cube minus 2 equals to 0। এবার দেখো এখানে এ এক্স প্লাস বি এই আকারে লেখা যাচ্ছে না কিন্তু, যে a x square plus b x plus c equals to 0, এটা তোমাদের দ্বিঘাত সমীকরণ এই আকারে লেখা গেলে সেটাকে তুমি বলবে দ্বিঘাত সমীকরণ। এখানে দেখো এক্স এস কিউব মানে এখানে যেটা আমরা এক্স বলছি, তাহলে আমি যদি এক্স এস কিউবকে যদি এম ধরি তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, তাহলে এম স্কোয়ার মাইনাস এম, এমটাকে এম ধরেছো, এখানে 2 ইকুয়ালস টু 0। এবার দেখো এই সমীকরণটা এর সাথে কি হয়ে যাচ্ছে, এই আকারে লিখতে পারছো, কারণ এখানে a x square plus b x plus c, অতএব এক্স এর কোন ভ্যালুর জন্য, মানে এক্স এর কোন ঘাতের সাপেক্ষে, চলের কোন ঘাতের সাপেক্ষে এটা হচ্ছে, তার মানে p equals to x মানে এক্স এস কিউবের সাপেক্ষে, তাহলে মানে তোমার কি লিখবে x to the power কিউবের সাপেক্ষে এটা কি হবে, দ্বিঘাত সমীকরণ হবে। সাপেক্ষে আমরা কি বলতে পারি, এটি একটি দ্বিঘাত সমীকরণ, প্রদত্ত সমীকরণকে এক্স কিউবের সাপেক্ষে একটি কি হচ্ছে, এটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে। বোঝা গেল দ্বিঘাত সমীকরণ। ক্লিয়ার হলো না হলো না? খুবই সোজা অঙ্ক ছিল, হ্যাঁ কি না? হলো তো না হলো না?